সকাল সকাল ধোয়া ওঠা এক কাপ কফি খাইলে কি যে এনার্জি পাওয়া যায়। আজকে শরীরটাও ব্যথা করতেছে, তলপেট কোমর অনেক ব্যথা করতেছে আমার। তো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এসে আমার জামাই বাসায় নিয়ে চলে গেলাম। পরে বললাম যে কি আজকে আমার কফি খাওয়াইতে নিয়ে যাবো না, কারণ 10টায় আমার দাঁতের ডাক্তারের ভিজিট আছে, তো ওইখানে যাব। তো ও ভাবছে যে পরে খাওয়াবে, এর জন্য আর হয়তো বা বলে নাই। খাও, কি খাবেন আপনি? আমি তো কফি খেয়ে আসছি, আপনি কি খাবেন? এগুলো মনে হয় ডিম, মাছের ডিম।
আফ্রিকান না, African barbecue spice.
হ্যাঁ, এটা হলো এক টাইপের মাছের ডিম, বুঝছো? ওরা এমনি উপরে দিয়ে খায়। আমি জানি না সঠিক, কেউ যদি যাই না থাকেন, ইটালি থাকেন, এগুলো কি আসলে আমার একটু বললেন কমেন্ট করে। যাই হোক, আমি একটু শপে চলে আসছি নেওয়ার জন্য। নেবো হলো গিয়ে একটা দুধ, আর হলো গিয়ে কি আছে এইটা ওই দিনকার ওই টাইপের কিছু আসেনি নেওয়ার লেগে।
Keju mela cucina italiana mela.
কি এটা?
পিৎজা একটা নিয়ে যাবে।
পিজা খাবা?
সিএমা খাইলো
কোন থেকে? কি তো এনে পিজা ভালো লাগবো?
তাহলে চলো যাই। কি খাইবা না কিছু?
না না, কিছু নাই,
হ্যাঁ,
রুটি আর কি।
এগুলো তো ইয়া দিয়ে মাংস টাংস।
হ্যাঁ, মাংস দিয়ে মজা লাগবে। এগুলো তো পাও বাজার রুটি, বার্গারের মতন। দেখুন কত বড় রুটি, রুটির ভিতরে কত ভ্যারাইটিস। হুম, স্যান্ডউইচ বানায়।
এগুলো এরা মনে হয় ইয়া করে। হ্যাঁ,
চলো, এগুলো পাস্তার সাথে খাইতে ভালো লাগে। সবজি মিক্স সবজি কাটা লাগবে না।
এগুলো সব বাদামের বক্স, দাম আছে কিন্তু। ভিজা টিস্যু নিছ? ওকে, তেমন কিছু লেই নিয়ে একটা দুধ, একটা পানি আর একটা ভিজা টিস্যু নিয়ে আমি বাসার দিকে চলে যাবো। আমার তো কোনোদিন এমনি জড়ায় ধরলা না, খালি দোষ আমার।
আচ্ছা আগে গো মাকিনা আগে উঠো যাও আসে আগে উঠো
মাকে না, যা আগে উঠ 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 উঠ।
উঠো উঠো।
বাজার কমপ্লিট হয়ে গেল, সব তো নেই নেই, মানে যা যা দরকার ছিল তা নিলাম। এই পেঁপেটা এত মিষ্টি হয়, এর আগে নিয়ে গেছিলাম, তো আজকে আমার জন্য আমি দুইটা পেঁপে নিয়ে নিচ্ছি, অনেক মিষ্টি হয়। দুধটা লাগে একদম প্রতিদিন আমার ঘরে 1.5 থেকে মানে নিম্নে 1.5 লিটার দুধ লাগে। সকালে ওরা কফি খায়, তারপর রাতে ঘুমানোর আগে দুধ দিই, ছোট বাচ্চাটা দুধ খায়। এই জন্য প্রচন্ড মাথা ব্যথা করতেছে। তো এখন দুইটা কফি আর জুস দুইটা নিতে গেছে, খেয়ে তারপরে দেন বাসায় যাবো। আজকে ছোট বাচ্চাটাকেও স্কুলে দিছি অনেক দিন পর, অনেক অনেক দিন পর। ও গতকালকে মানে খুব কান্নাকাটি করতেছিল যখন ওর ভাইকে আনতে গেছি যে স্কুলে যাবে স্কুলে যাবে, একটা লইলে।
Io brioche,
তো পরে ও আজকে চিন্তা করলাম যে না, আজকে তো একটা দিন,
due cappuccino per due senza quello sai che proprio 50 gradi, volente, volente, proprio caldo, se non volente ci dorme dietro.
তো আজকে ওর এই জন্য স্কুলে দিয়ে আসছি। আমাদের দেশের স্যান্ডউইচ, এদেশের স্যান্ডউইচ একটুও মজা না, কি একটা মেয়োনিজ দেয়। গতকালকে দুইটা স্যান্ডউইচ আনছিল বাচ্চাদের জন্য। বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে 500 টাকায় পড়বো, 3 টাকা 20 ইউরো তো হিসাব করতে গেলে 500 টাকায় পড়বে একটা স্যান্ডউইচ, একটুও মজা না।
আর এই দেশে মিষ্টি খাবারগুলো আমাদের দেশের মতো না তো মজা না। চিন্তা করতেছি ছেলের জন্য একটা ডোনার নিয়ে নিব স্কুল থেকে, খুব বাহানা করে। একটা ডোনার 5 করে নিয়ে যাবো সিয়ামের লেগে, চিল্লাইবো তো স্কুল থেকে, দেখো না বাইরে।
হ্যাঁ, রোমান না খায় আজকে তিনজন।
এটাই তো দুইটা ডোনার লইলো।
এটা কোনো, হ্যাঁ, কোনার থেকে ইয়ে। Okay, fai tu, eh?
Good morning. আমরা সকালবেলা ছেলে মেয়েকে স্কুলে দিয়ে, ওকে স্কুলে দিছিলাম, কান্না করতে করতে চলে আসছি। তো একটু বাজার করা লাগবে। বাজার বলতে হলো ওর পাপাস লাগবে, পানি লাগবে আর ডিম লাগবে। এই যে আসো, তো ওইগুলো নিতে আসছে ওর বাবা সহকারে। স্কুলে দিয়ে ওর বের করে নিয়ে আসছি। তো সকালে আগে কফিটা খেয়ে নিই, নাস্তাটা করে নিই, দেন তারপরে অল্প তো এগুলো করে বাসায় চলে যাব। আজকে ওয়েদারটা এত বাজে, এত বাজে, একদম ঠান্ডা বৃষ্টি পড়তেছে। তো আগামীকালকেও ওয়েদার বাজে, ওয়েদারটা একদমই ভালো না। ওয়েদার ভালো না থাকলে আমার কাছে একদমই ভাল লাগে না। অনেকের আছে বৃষ্টির দিন ভাল লাগে, ঠিক আছে বাচ্চা কাচ্চা নাই, নিরিবিলি বৃষ্টি পড়বে, ঘরে হাজব্যান্ড ওয়াইফ কাজে যাবে বা যাই করবে, কাজ শেষে নিজের পছন্দ মতো খিচুড়ি না হলে ভাজা পোড়া বিকালবেলা খেতে ভালোই লাগে। কিন্তু আমার ক্ষেত্রে ওইগুলো হয় না। ইদানিং বিশ্বাস কর মাথা প্রচণ্ড খারাপ থাকে, খুব খিটখিটে হয়ে যাচ্ছে দিন দিন মনে হচ্ছে। কারণ বাচ্চা তিনটা সমানে একদম তাদেরকে টেক কেয়ার করতে হয়, তাদেরকে খাওয়া দাওয়া করাতে হয়, সব কিছু মিলাই আসলে সো টায়ার্ড থাকি আমি। ইদানিং আমি নিজেও বুঝতে পারতেছি যে আমি খুব খিটখিটে হয়ে যাচ্ছি। কারণ একটা বাচ্চা হলে আপনি নিতে পারতেন, তিনটা বাচ্চা সমানে যখন দুষ্টামি করে না, আসলে একটা মার বাবার জীবন অনেক বেশি কষ্ট হয়ে যায়।
এখানের ভিউজগুলো মজা, কিন্তু কফিটা ওরা ওইরকমভাবে একদম গরম দেয় না। যতদিনই ওরা কফি দিছে, কফিটা আবার ওদেরকে রিপিট করে দেন, তারপর গরম করে নিয়ে আসতে হয়েছে। আমরা বাসার সামনেটা সবসময় খাই, তারপর দূরে আরেকটা মার্কেট ওইটাতে খাওয়া হয়। তো ওইখানে আসলে আমরা রেগুলার খেতে খেতে ওরাও মানে বুঝে গেছে, ওদেরকে আর দ্বিতীয়বার বলতে হয় না, ওরা কফিটা আমাদেরকে গরমই দেয়। কিন্তু এইখানে তো যখন আমরা বাজার করতে আসি তখনই খাই। ওইভাবে আসলে মানে আমরা যেভাবে চাই ওইভাবে প্রপারলি ওরা ব্যাপারটা বুঝে না, আর ওইভাবে আমরা পাইও না।
আর 2 দিন খানা, এরপর রোজা।
রোজা, হ্যাঁ, আর 2 দিন পর থেকে সকালবেলা এরকম আর নাস্তা করতে পারবো না।
ভালো তো।
আলহামদুলিল্লাহ। না ডেকে দিয়ে না, আমি তো এমনিই খাই। খাও। প্রথম 2, 4, 5 দিন, প্রথম সপ্তাহটা একটু খারাপ লাগবে, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠি আমাদের বাইরে কফি খাওয়াটা হয়, নাস্তা করাটা হয়, তার জন্য একটু খারাপই লাগবে। বাট 3-4 দিন গেলেই ঠিক হয়ে যাব। চলেন এখন কফি আর বিরিশটা খাই। কে কে আমার সাথে খাবেন শুরু করেন বিসমিল্লাহ বলে।
চলো আমরা।
চলো, বেশি কিছু বাজার করিনি। পাম্পাস নিছো তো যাও। পাউরুটি, কলা, পাম্পাস আর পানি। এই নতিলাগুলো আমার ভাইয়ের ছেলে অনেক পছন্দ করে, ওর জন্য গেলে নিয়ে যাই, কিন্তু এবার তো মনে হয় না আর যাওয়া হবে। এত চকলেট ওদের জন্য কিনে থুইছিলাম, তো কি করব, চকলেটগুলো পরে নষ্ট হয়ে যাচ্ছিল। কিছু চকলেট আমার মেয়ের কিছু মানে স্কুলের ফ্রেন্ড ছিল, ওদের জন্য নিয়ে গেছি, পার্কে যখন ছিল ওরা ওদেরকে দিছি। আর কিছু বাচ্চারা খাইছে, কিছু ইয়ে করছে। কারণ গত বছরে দেশে যাব করে প্ল্যান ছিল, অনেক কিছুই মানে ওদের জন্য কাপড় চোপড় কিনে রাখছি। আমার মনে হয় না আমি যেতে যেতে ওই কাপড় চোপড়গুলো ওদের লাগবে কি না। আসলে কারণ বাচ্চারা তো দিন দিন বড় হয়, হ্যাঁ, এই মানে এত দাম দিয়ে কাপড় চোপড় কিনে এগুলো এখন ফেলে রাখা হয়েছে। আর এখান থেকে আসলে কেউ কারোর জিনিসপত্র এভাবে নিয়ে যেতে চায় না যে আমি দিয়ে দিব, নিয়ে বা নিজের দেশের থেকেও আসলে আনানো যায় না। তো ঝামেলার মাঝে ছিলাম গত বছরটা, আল্লাহ জানে এই বছর আমার কপালে কি আছে।
মেঘলা মেঘলা ওয়েদার থাকলে বলেন তো কেমন লাগে? সুন্দর প্যান্টটা। কিন্তু একটা কথা কি জানো, অফারের সময় তোমার এই কাপড় চোপড় গুলো দাও, শার্টগুলো কত সুন্দর, আমার অনেক ভালো লাগে এই শার্টগুলো। হ্যাঁ, এগুলো শার্টের প্রিন্টটা সুন্দর, চেকটা সুন্দর, যে কেউ পরলে ভালো লাগবে। এটা জিন্স প্যান্টের সাথে পরলেও ভালো লাগবে। কালারটা এরকম। এটা প্রাইস কত বাবা? 30 ইউরো। শার্টটা সুন্দর। না, আমার জামাই আবার এরকম শার্টটা একটু কমই পছন্দ করে।
পরে ওটি পরে না আগে।
কিন্তু এইটা, এই দেখেন এই কালার কত সুন্দর এগুলো। এই কালার খালি ঘুরে ঘুরে দেখা।
না, ওইটা দিছি, প্যান্ট ওইটা দিছি। চলো চল আছে। কাম টাম সারে দিয়ে যদি এমন আছে আবার পয়সা দিতেছে।
হ্যাঁ,
এতদিন তো দেখা গেছে কি কাম সারি না।
ওরা তো তোমার কাজের কাগজপত্র কন্টাক্ট এগুলো দেখলোই না।
হ্যাঁ, এতদিন ধরে দেখছি আর কাজ।
ক্যাপসাটা রেডিমেড নিমু কিনা চিন্তা করতেছি, ভালো হবে কিনা।
আসিল না।
যে ঠান্ডায় পাস্তা এগুলো কি মজা লাগবো খাইতে।
তো ওখানে কি কোনো আমরা কি অ্যাড্রেসটা দিছিলেন না? আচ্ছা, অ্যাড্রেস নাই। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।